এই দেশে আধিপত্যবাদের কিছু দোসর আছে, ফ্যাসিস্টদের কিছু দালাল আছে, কিছু সেবাদাস আছে, ওখানকার ওখানকার খুদকুড়ো খায়, পেইড বুদ্ধিজীবী, পেইড এডিটর, কিছু মিডিয়া হাউস আছে, নানান দিক থেকে তাদের মান্না সালোয়া আসে, আর ওখানে ওখানকার গুণগান গায়। এই স্বাধীন Bangladesh এর অখণ্ড এই অস্তিত্ব এবং এগুলো রক্ষার জন্য আমাদের দেশে অনাকাঙ্ক্ষিতভাবে কিছু কিছু কর্পোরেট হাউস, কিছু মিডিয়া হাউসে বসে বসেও কিন্তু গোপন ষড়যন্ত্র হয় যে কি করে আমাদের জাতিসত্তার অগ্রগতিকে নিশ্চিহ্ন করা যাবে। আজকের বাহান্ন থেকে চব্বিশের এই দীর্ঘ গণ অভ্যুত্থানের আন্দোলনের অপ্রতিরোধ্য Bangladesh এর এই ছোট্ট ইতিহাস তুলে ধরে আজকের যে সেমিনার হচ্ছে, আমি সেখানে দুঃখের সাথে বলতে চাই, Bangladesh এর যত গণমাধ্যম সাংবাদিকতা যারা করছেন তারা আপনারা আমাদের ভাই, এদেশের নাগরিক, আপনারা দেশপ্রেমিক, আমরা বিশ্বাস করি। কিন্তু আপনাদের কোনো ভূমিকা, কোনো কথা, কোনো লেখনী, কোনো কথা যদি আধিপত্যবাদী শক্তির পক্ষে যায়, যারা আমাদের স্বাধীন সীমানাকে বরদাস্ত করে না, আমাদের পানি দিতে চায় না, আমাদের বর্ডার কিলিং করে, কানেক্টিভিটির নামে আমাদের রাস্তার উপর দিয়ে তারা তাদের দেশের বুকের উপর দিয়ে তারা অন্যায়ভাবে তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করতে চায়। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার বাণিজ্য বৈষম্যের মধ্য দিয়ে তারা তাদের অর্থনীতি, রাজনীতি, ব্যবসা সবকিছু তাদের মর্জিতে আমাদের চলতে হবে। আর আপনাদের লেখনীতে যদি তাদের ইচ্ছা পূরণ হয়, বুঝতে হবে আপনারা কাদের সেবাদাস, কাদের দোসর। এই ব্যাপারে দেশপ্রেমিক হতে হবে গণমাধ্যমকে। বিদেশে বন্ধু থাকবে আমাদের, কিন্তু বিদেশে আমাদের কোনো প্রভু থাকবে না। বিদেশে আমাদের বন্ধু থাকবে, আমরা সকলের সাথে সুসম্পর্ক রাখবো, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী কে হবে, নির্বাচনে কে যাবে আর যাবে না, তা যদি একটা দেশের পররাষ্ট্র সচিব এসে এখানে ওকালতি করে, এরা কি বন্ধু? এরা হচ্ছে শত্রু, এরা প্রভুত্বের ভূমিকা পালন করে। আর এদেশের যেসব পত্রপত্রিকা তার দালালি করে, তাদের পক্ষে কথা লেখেন, কলামিস্টরা লেখেন। এখন সরকার পরিবর্তন হয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন, এখন তাদেরকে আবার স্যালুট দিয়ে সেই সব মিডিয়া হাউসরা তাদের সামনে আবার মাথা নত করে নমস্তে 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 করতেছেন। একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় যারা বর্তমান সরকারকে সহযোগিতা করছেন, জামাত ইসলামী সেই সহযোগিতা, সেই আন্দোলনের অন্যতম অংশীদার, আমরাও সহযোগিতা করতে প্রস্তুত। কিন্তু খেয়াল রাখতে হবে চারিপাশে থেকে প্রফেসর ডক্টর ইউনুস একজন নোবেল বিজয়ী, একজন দেশপ্রেমিক আমরা মনে করি, তিনি ক্ষমতা দখল করে দেশ শাসনের আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসেননি। এই লোকটার মাথা যেন নষ্ট করা না হয়, চারিদিকে যারা ঘিরে থেকে তাকে কেন্দ্র করে যার যার পারপাস সার্ভ করার কাজে ব্যস্ত আছেন, তাদেরকে দেশ এবং জাতির দিকে তাকাতে বলবো। আঠারো কোটি মানুষের জুলাই অভ্যুত্থানের অপ্রতিরোধ্য Bangladesh এর শক্তির দিকে তাকে লক্ষ্য করতে বলবো, খুব সাবধান থাকবেন।